কষ্ট এড়িয়ে যাওয়া নয়, কষ্টটাকে বুঝতে হবে যে কষ্ট কেন হচ্ছে। আরে কষ্ট যদি আমরা এড়িয়ে যাই তাহলে তো হয়েই গেল, কিন্তু নয়, আগে কষ্টটাকে তোমার বুঝতে হবে যে এই কষ্টটা কেন হচ্ছে, কোথার থেকে আসছে, এবং নেগেটিভ চিন্তা ভাবনাগুলো মাথা থেকে বার করে দিতে হবে। কোনো কিছু কাজ করার আগেই নেগেটিভ চিন্তা ভাবনাগুলোকে দূর করতে হবে। আগে পজিটিভটা ভাবো না, আরে নেগেটিভটা পরে হবে, হলে হবে, সেটা তার কিছু করার নেই, কিন্তু পজিটিভ থিঙ্কিংটা নিয়ে সেই কাজের দিকে যেতে হবে। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও হৃদয়ের কষ্ট কমানোর উপায় কি। আমাদের এই মনের ভেতরে অনেক কষ্ট জমা হয়ে থাকে, প্রত্যেকটা মানুষের মনের ভেতরে কিছু না কিছু ব্যথা থেকেই যায়। সেই ব্যথাটাকে একটু দেখো, পুরোপুরি কমানো যাবে না, সেটা আমি নিজেও করতে পারবো না, কিন্তু কিছুটা রিলিফ যাতে দেওয়া যায় সেই জন্যই আজকে এই ভিডিওটা আমি করতে চলেছি। তো আজকের ভিডিও কষ্ট কমানোর উপায়গুলো কি কি, হৃদয়ের কষ্ট কমানোর উপায় কি। প্রথমত, মানসিক কষ্টকে স্বাভাবিক হিসাবে মেনে নিতে হবে। আমাদের মধ্যে মেন্টালি অনেক প্রেশার পড়ে, সেই কষ্টগুলোকে আমাদের স্বাভাবিক হিসাবে মেনে নিতে হবে। এবার তোমাদের প্রশ্ন আসবে, স্বাভাবিক করে নেব কিভাবে? কিভাবে স্বাভাবিক করব? মাথার মধ্যে এত প্রেশার, এত চিন্তা, সেই প্রেশারগুলোকে দূর করব কিভাবে? এটাকে স্বাভাবিক হিসাবে মেনে নেব কিভাবে? আপনি বলছেন এত সহজে আপনি বলে দিচ্ছেন, এটা কাজে করাটা খুবই কঠিন। সত্যি কথাই তাই, কাজে করা খুবই কঠিন, কিন্তু তাও আমি বলবো এটাকে স্বাভাবিক হিসাবে মেনে নিতে হবে। আমাদের ভেতরে যদি আমরা নিজেদেরকেই নিজে বোঝাই যে আচ্ছা এই প্রবলেমটা হয়েছে, ঠিক আছে, প্রবলেমটা হওয়ার ছিল হয়ে গেছে, প্রবলেমটাকে চেষ্টা করি না স্বাভাবিকভাবে মেনে নেওয়ার। যদি ভালোটা হতো তাহলে আমরা খুশি হতাম, আনন্দিত হতাম। খারাপটার বেলায় আমরা দুঃখ পাই। খারাপটাকে যদি আমরা সাদরে হাসি মুখে যদি গ্রহণ করতে পারি, তাহলেই দেখবে ওই কষ্টটা আর কষ্ট বলেই মনে হবে না। সব থেকে বড় কষ্ট কি আমাদের লাইফে এখন? ওই মানুষটা চলে গেছে। এটা হচ্ছে একদম সর্বপ্রথম কষ্ট, যে সেই মানুষটা চলে গেছে। আরে বাবা, সেই মানুষটা চলে গেছে, তাকে চলে যেতে দাও। তার কষ্ট, তার ব্যথাগুলো তোমার মধ্যে বাসা বাঁধিয়ে রেখে নিজের শরীরকে কষ্ট দিচ্ছ, নিজের মেন্টালকে কষ্ট দিচ্ছ, নিজের মাথার মধ্যে বেশি প্রেশার ক্রিয়েট করছো। কেন করবে এগুলো? এগুলোর কি কোনো মানে আছে? এগুলোর কি কোনো দরকার আছে? বাইরের প্রেশার মাথার মধ্যে ক্রিয়েট করাচ্ছ।
সেই মানুষটা তোমার সাথে স্বাচ্ছন্দ্য বোধ করছে না বলেই তোমার থেকে দূরে সরে গেছে, তাহলে তাকে তার আছিলায় ছেড়ে দাও। সে যখন তার ভুলটা বুঝতে পারবে তখন সে তোমার কাছে ফিরে আসার জন্য কাকতি মিনতি করবে, তখনই তুমি তোমার খেল দেখাবে। এটা সম্পূর্ণ যে যার ব্যক্তিগত ব্যাপার, কেউ যদি চায় তাকে গ্রহণ করার তাহলে সে গ্রহণ করবে, আর কেউ যদি না চায় তাহলে সে গ্রহণ করবে না। সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি কারোর ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করতে পারি না, আমি জাস্ট বোঝাতে পারি তোমাদেরকে যে এইটা করলে এটা হতে পারে। স্মৃতি বা ঘটনা থেকে নিজেকে কিছুটা হলেও দূরে রাখো। ওই আগের যে আমি পয়েন্টটা বলেছি সেই পয়েন্টের সাথে এইটা অনেকটা জড়িত। স্মৃতি আমাদের লাইফে থাকেই, কম বেশি সবার লাইফেই স্মৃতি, কিছু না কিছু স্মৃতি থাকে। সেগুলোকে পেছনে রাখো, ব্যাক সাইডে রাখো। স্মৃতি আছে, সেগুলোকে পেছন সাইডে রাখো, রেখে নিজেকে নিজে এগিয়ে নিয়ে যাও। পেছনটা নিয়ে পড়ে থাকলে চলবে না, তাহলে জীবনে কোনোদিন সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। পেছনটাকে ভোলার চেষ্টা করতে হবে, পেছনটাকে কিছুটা টাইমের জন্য সাময়িক বিরতি দিতে হবে, তাহলেই সামনের রাস্তাটা তুমি দেখতে পাবে। আর পেছনের রাস্তাটা নিয়ে যদি পড়ে থাকো তাহলে সামনে যে রাস্তা রয়েছে সেটা আর তুমি কোনোদিন জানতে পারবে না। তাই স্মৃতিকে ভোলার চেষ্টা করতে হবে, নিজেকেই ভোলার চেষ্টা করতে হবে। ওই কেউ বুঝিয়ে দিয়ে যাবে তাহলেই আমি ভুলবো, তার কিন্তু সেটা কিন্তু হয় না। হ্যাঁ, কেউ আমাকে, আমার বন্ধু আমাকে সাজেস্ট করছে, ভাই দেখ এরকম ভাবে লাইফ চলে না, এটার থেকে এবার বেরিয়ে আসার চেষ্টা কর। সে যখন আমাকে বলে গেল, বা উইদাউট পার্সন আরো অনেক লোকে, বান্ধবীও হতে পারে বা মেয়েদের ক্ষেত্রে কোনো বন্ধুও হতে পারে, বোঝাচ্ছে যে একটা ছেলের সাথে একটা মেয়ে মেলামেশা করছে বলেই তারা যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভাবে জীবন বিরাজ করছে তা নয়, তারা একটা ভালো বন্ধুত্বের বন্ডিং তৈরি করতে পারে, ভালো বেস্ট ফ্রেন্ড হতে পারে। সে যখন বোঝাচ্ছে সেটাকে কিন্তু আমি আমার মাথায় ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে নেওয়ার পর এবার পরেক্ষণে কি হয়, আমি নিজেকে এবার নিজে বোঝাচ্ছি, বোঝাতে হবে যে ও যেটা বললো ও তো ঠিকই বলেছে, দেখি না আমি সরে আসি না, ও তো সরে গেছে, তাহলে আমি এবার চেষ্টা করি সরে আসার বা সেটাকে পেছন দিকে ফেলে রাখা। স্মৃতি আঁকড়ে থেকে বেঁচে থাকা যায় না, স্মৃতি আঁকড়ে ধরে রেখে বেঁচে থাকা যায় না, ওইভাবে লাইফ চলবে না। সব থেকে বড় উদাহরণ একটা দিই, আমাদের সবার বাড়িতেই দাদু ঠাকুমার থাকে। দাদু ঠাকুমা যখন স্বর্গবাস নেয় তখন তাদের ফটো আমাদের দেয়ালে টাঙানো থাকে। কিছুদিন তাদেরকে আমরা মনে করি, তাদের জন্য কষ্ট পাই, অনেক সময় কথোপকথনে তাদের কথা বেরিয়ে আসে যে আমার দাদু এটা করতো, আমার দাদু আমার ঠাকুমা এরকম আমাকে উল্টোপাল্টা কথা বলতো, বা ভালো কথা বললে ভালো কথা, এগুলো আমাদের মনে থাকে। কিন্তু সেটা অ্যাকচুয়ালি বলতো কতদিন আমাদের মনে থাকে?
বেশি দিন কি থাকে? থাকে না। তাই সবকিছুর ক্ষেত্রেই তাই, এরকম ভাবেই সবকিছুকে বিরাজ করাতে হবে। সেগুলো নিজের মানুষ, তাদেরকে যখন ভুলে যেতে পারছি, তাদের কথা আর যখন একটা সময়ের পর গিয়ে আর মনে থাকে না, তাহলে উইদাউট পার্সনকে সারা জীবন কেন মনে রেখে দেবো? লজিক্যালি প্রশ্ন আসবে এটা, কেন মনে রেখে দেবো? এদের সাথে আমার একটা রক্তের টান রয়েছে, তাদেরকে আমরা ভুলে যেতে পারছি, আর যাদের সাথে রক্তের টান নেই তাদেরকে সারা জীবন মনে রেখে দেবো? কষ্ট এড়ানো নয়, কষ্টকে বুঝতে হবে। তোমার ভেতরে যে কষ্টগুলো রয়েছে, তোমার ভেতরে যে কষ্টগুলো রয়েছে সেগুলোকে আগে বোঝো, না বুঝেই সেটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না। সেই কষ্টকে বোঝার চেষ্টা করো যে কষ্টটা তোমার মধ্যে কেন বিরাজমান, কি কারণে তোমার এই কষ্টটা। এখনকার দিনের একটা জিনিস হয়ে থাকে কি, আমার বন্ধু বিলাসবহুল ভাবে জীবন কাটাচ্ছে, আমি তো কাটাতে পারছি না, আমার লাইফস্টাইলটা এরকম হলে কত ভালো হতো। স্বপ্ন দেখছো, কিন্তু তাকে হিংসা করো না। হিংসা করলে কোনোদিন তুমি সেই জায়গায় পৌঁছাতে পারবে না বা তার থেকে বেশি কিছু অ্যাচিভ করতে পারবে না। তাকে দেখে শেখো, তাকে দেখে শেখো, নিজের মধ্যে জেদের বাতাবরণ সৃষ্টি করাও, নিজের মধ্যে নিজেকে জেদ তৈরি করো যে আমিও করব, আমিও একটা বাইক কিনে রাস্তায় নিয়ে বেরোবো আমার বন্ধুর সাথে। এই জেদটা যদি নিজের মধ্যে ফুলফিল করাতে পারবে কখন? যখন নিজের মধ্যে এই জেদটাকে তৈরি করাতে পারবে। তাহলে এই জেদটা যখন ফুলফিল করতে পারবে তখন নিজেকে নিজে কত হ্যাপি লাগবে, রিল্যাক্স লাগবে। তাই কষ্টকে, সবকিছুর ক্ষেত্রে কষ্টকে বোঝার চেষ্টা করতে হবে। ফ্যামিলিগত কারণে কোনো ইস্যু ক্রিয়েট হয়েছে, কোনো ঝামেলা হচ্ছে, সেই ঝামেলাকে কিভাবে এড়াবে, এড়িয়ে গেলে তো এড়িয়ে যাওয়া হলো, সেই ঝামেলাটা কিভাবে মেটানো যায় সেইটা চেষ্টা করো, এড়িয়ে যাওয়া না। কষ্ট প্রচুর দিক দিয়ে আসে, সমস্ত দিক দিয়ে কষ্টকে এড়িয়ে গেলে হবে না, সেটাকে বোঝার চেষ্টা করে রিকভারি করার চেষ্টা করতে হবে। তারপরে আরেকটা জিনিস কি, নেগেটিভ থিঙ্কিং, এটা আমাদের মধ্যে খুব কাজ করে। নেগেটিভ থিঙ্কিং, হ্যাঁ, নেগেটিভ থিঙ্কিং আমাদের মধ্যে খুব কাজ করে। আমরা কোনো কিছু কাজ করতে যাওয়ার আগেই, কোনো কিছু কাজ আমরা করতে যাওয়ার আগেই সেটা থেকে ডিমোটিভেট হয়ে যাই আমরা, যে আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না। আচ্ছা, এই চিন্তাটা যদি মাথার মধ্যে না আনি, আমি যদি প্রথমেই চিন্তা আনি যে আমি পারবো, আমি চেষ্টা করব, তাহলেই তো এই নেগেটিভ চিন্তা তো দূরে থাকা যায় বা দূর করে দেওয়া যায়, তাই না? আমরা প্রথমেই আগে নেগেটিভটা ভাবি, পজিটিভটা ভাবার চেষ্টা করি না, পজিটিভটা পরে ভাবি। আমি বলবো এটা একটু উল্টে দাও, পজিটিভটা আগে ভাবো, আমি পারবো, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আমি এখানে র্যাঙ্কিং না করতে পারলে পাসটা আমি করব, এই চিন্তাটা আগে রাখো, এই থিঙ্কিং নিয়ে পরীক্ষা দিতে বসো, তাহলেই দেখবে তুমি না ওই যে জেদ, ওই জেদই তোমাকে তোমার ফল পাইয়ে দেবে। তুমি পাশের টেন্ডেন্সি রাখো যে আমি পাশ করবো, তাহলেই দেখবে পাশের থেকে তুমি কোথায় চলে যেতে পারছো। কেন ওই জেদ? সমস্ত কিছুর তাই, সমস্ত কিছুর ক্ষেত্রেই তাই। ভালোবাসার দিক দিয়ে বলবো, ভালোবাসার দিক দিয়ে আমি অল্প করে বলবো, বেশি আমি বলবো না, কারণ ভালোবাসা রিলেটেড ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, তাই আমি বেশি বলবো না, অল্প করে বলি। আমরা ভাবি কি, ওর সাথে যদি আমি কথা না বলি, ও যখন ফোন করেছে সঙ্গে সঙ্গে যদি আমি কল ব্যাক না করি, তাহলে ও আমার ফোন কল এরপরে আমি যখন করব আমাকে ইগনোর করতে শুরু করবে, ও আমার থেকে দূরে সরে যাবে, আমাকে আর পাত্তা দেবে না, পাত্তা দেবে না, দেবে না। তুমি তোমার কাজের জন্য ফোনটা রিসিভ করতে পারোনি, কল ধরতে পারোনি, তুমি যদি তারপরে যখন তুমি ফ্রি হয়েছো তখন তুমি ফোন করছো, তখন যদি তোমার কলের রিপ্লাই না দেয়, তোমাকে যদি ইগনোর করা স্টার্ট করে, তাহলে দেবে না, দরকার নেই, ইগনোর করুক। তাহলে তুমি তখনই বুঝে নেবে যে সে তোমার কোনোদিনও ভালো চায় না, তোমারটা বোঝে না। একটাই জিনিস আমি বলবো, সে তাহলে তোমারটা বোঝে না, সে সবসময় নিজেরটাই বোঝে। ভালো যখন বাসবে না, দুজন দুজনেরটাই বুঝতে হবে। তুমি যেমন তারটা বুঝবে, সেও তোমারটা বুঝবে, তাহলেই তো একটা ভালো বন্ডিং তৈরি হবে, আবদ্ধ হবে দুজনে। না হলে কিসের ভালোবাসা? তোমরাই বলো, নাহলে কিসের ভালোবাসা? তুমি এই নেগেটিভ চিন্তা ভাবনা বাদ দিয়ে দাও, সে যদি না থাকে না থাকবে, দরকার নেই। সে তোমার ভালো চায়নি বলেই থাকেনি, ভালো চাইলে রক্তের শেষ বিন্দু অব্দি তোমার পাশে থাকবে। এবার আর একটা পয়েন্ট সর্বশেষ আমি বলবো, যেই পয়েন্টটা খুব ছোট করে তোমরা শুনে নাও, কেন এর আগে আমি একটা ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম, তাই এখানে আর ডিটেলসে বলবো না, ছোট করে বলছি। ছোট ছোট জিনিসকে খুশি করে নেওয়ার চেষ্টা করো, ছোট ছোট জিনিস, সেটাকেই তুমি হাসি মুখে গ্রহণ করো। ছোট ছোট জিনিসকে, যেমন ধরো ছোটখাটো জিনিস বলতে আমার বাড়িতে এসি নেই, গরমে কষ্ট পাচ্ছি, পাশের বাড়িতে এসি লাগিয়েছে, আমিও চাইলে পারবো এসি লাগাতে, কিন্তু আমি মনে করি ওই ঠাটবাটটা এখন দেখানোর দরকার নেই, ওই টাকাটা আমি অন্য কিছু কাজে লাগাবো। আমার তো চলে যাচ্ছে, আমার বাড়িতে স্ট্যান্ড ফ্যান আছে, সেইটার হাওয়া খাচ্ছি, হয়ে যাচ্ছে। কষ্ট না করলে কেষ্ট মিলবে কিভাবে?
তুমি টাকা দিয়ে এসি বসাচ্ছ, হ্যাঁ তুমি টাকা দিয়ে এসি বসাচ্ছ, সেই এসি তুমি যখন লাগাচ্ছ, এসির হাওয়াটা খাচ্ছ, টাকা জোগাড় করে এসিটা বসিয়ে নিলে, ঠিক আছে, ওই যে পাশের বাড়ির লোকের দেখেছো, ওই জন্য টাকা জোগাড় করে তুমি এসিটা বসিয়ে নিলে। কিন্তু এবার যে প্রত্যেক মাসে যে বিলটা আসবে, তাহলে এরকম ভাবে টাকা ওই কষ্ট মষ্ট করে জোগাড় করতে থাকবে, তুই কেন এত প্রেশার নিতে যাবে? পাখাতে যে কাজটা তোমার হয়ে যাচ্ছে, তো ওই এসি বসিয়ে ঠাট দেখানোর কোনো মানে আছে? তাই ছোটখাটো জিনিসে হ্যাপি থাকার চেষ্টা করতে হবে। আমার বাইক নেই, আমার বাইক নেই, আমি সাইকেল নিয়ে যাতায়াত করি, ট্রেনে বাসে যাতায়াত করি, আমি বাইকে কোথাও যেতে পারি না, যেহেতু আমার নিজস্ব বাইক নেই। আমার যখন সামর্থ্য হবে তখন আমি করব। সামর্থ্যর বাইরে গিয়ে কেন চেষ্টা করতে যাব আমি? আমার যখন সামর্থ্য আসবে তখন আমি করব। নিজের টাকায় করার চেষ্টা করো, বাড়ির লোককে প্রেশার দিও না। আরে বাবার টাকায় বাইক চালানোর চেয়ে আমি মনে করি নিজের মেহনত করা পয়সা দিয়ে বাইক কিনে সেই বাইকে বাবা মাকে কোথাও নিয়ে যাও, দেখবে কতটা খুশি তুমি নিজের মধ্যে নিজে ফিল করবে, কতটা খুশি। তাদের মুখের হাসিটাই তোমার লাইফের সব থেকে বড় খুশি তুমি অর্জন করতে পারবে। নিজের টাকা স্ট্রাগল করে তুমি যখন ওই গাড়িটা কিনবে। বাবা বাইক কিনে দিয়েছে, বাবার কাছে তেল ভরার পয়সা চাইছি, এর থেকে ছোট জিনিস আর হতে পারে না, এর থেকে ছোট জিনিস আর হতে পারে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করে দিও আমার ভিডিওগুলো। আর তোমার কোনো চেনা পরিচিত ব্যক্তি যদি কোনো সমস্যায় পড়ে থাকে তাহলে তাদেরকে আমার ভিডিও শেয়ার করো, তারা যাতে আমার ভিডিওগুলো দেখে একটু নিজেদের লাইফটা বদলে নিতে পারে। আর তোমরা আমাকে কমেন্টে জানাও তোমাদের কোনো যদি সমস্যা থাকে, আমি চেষ্টা করব আমি সেই সমস্যার সমাধান করে দেওয়া, আমার সাধ্য মতন চেষ্টা করবো আমি সেই সমস্যার সমাধান করে দেওয়া। আমি অনেকের কমেন্টের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি, হয় কমেন্টে রিপ্লাই দিয়েছি, না হয় আমি ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছি। যারা আমার পুরনো বন্ধু রয়েছে তারা তো দেখছোই, তারা জানো সেগুলো। তো এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।